চরিত্রহীন,
রাফি, রাফি বলে আচ্ছা তুফান হইছে, অন্য একজন মারলে এই তুফান তুফান হইতো না, হইতো?
এই যে আব্দুল আজিজ জজ, ইকবাল, আরশাদ আদনান, এরা কেউই বা Apu biswash, এরা কেউই কিন্তু শাকিব খানকে গালাগালি করতে, ছোট করতে, নিচু করতে কখনোই ছাড়েনি।
করে খলনায়কে পরিণত হলো এবং খলনায়ক হতে গিয়ে সে এমন একটা পর্যায়ে এলো যে সে শেষ পর্যন্ত আপনার চোখে প্রতারক।
চরিত্রহীন।
হুম
সাকিব এতটা মানে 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 এতটা পর্দালেস হয়ে গেছে, আমার পরিবারের সাথে ওকে যাচ্ছিল না।
হুম হুম আচ্ছা।
আমার বিয়ের কাবিননামা তারা ছিনিয়ে নিয়েছে, সুতরাং আমি বিবাহিত ছিলাম, যার জন্য আমি ডিভোর্সি।
হুম হুম হুম।
যে যেইভাবে পেরেছে সে সেইভাবে শাকিব খানকে অপদস্থ করেছে, ছোট করেছে, অপমান করার চেষ্টা করেছে। আর Apu biswash তো এক ধাপ এগিয়ে শাকিব খানের পরিবার নিয়েও কথা বলেছে। বিষয় হলো, সবগুলো তাজা শত্রু, স্বার্থে আঘাত লাগা মানুষ একত্রিত হয়ে গিয়েছেন। তবে বলি, আমি চারজনের কথা বললাম তো, আরশাদ আদনান, আব্দুল আজিজ জজ, ইকবাল, Apu biswash, চারজন শাকিব খানের জন্য সবচাইতে বড় শত্রুতা করছে বর্তমান সময়ে। এই চারজনের মধ্যে ব্যতিক্রম আমি সবসময় মনে করি আরশাদ আদনানকে। তিনি শাকিব খানকে আঘাত করে এখন পর্যন্ত কোনো কথা বলেছেন বলে আমার চোখে পড়েনি, মনেও আসেনি, কোনো ফেসবুক, ইউটিউব, সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্রিকায় কোথাও দেখিনি। তিনি ব্যতিক্রম। তবে হ্যাঁ, শাকিব খানের সাথে তার আগের মতো সম্পর্ক নেই। এ কারণে আকারে ইঙ্গিতে ভদ্রভাবে তিনি বিরোধিতা করছেন শাকিব খানের, তুফান সিনেমারও বিরোধিতা করছেন। ইকবাল তো বিরোধিতা করছেন গত বছর দুয়েক ধরে, আর Apu biswash তো বিরোধিতা করছেন গত 9 বছর ধরে। বাট গত এক বছর বা কিছু সময় বেশি থেকে তিনি আবার শাকিব খানের প্রশংসা করেছেন। এটি শত্রুতার ভিন্ন একটি রূপ। অনেক শত্রু প্রশংসা করে আপনাকে পেছন থেকে আঘাত করার জন্য। যেমন Apu biswash শাকিব খানের প্রশংসা করবে, অন্য দিক দিয়ে পরিমণিকে লেলিয়ে দিবে শাকিব খানের বিরুদ্ধে কথা বলার জন্য, এরকম ব্যাপারটা, সেই কাজটি করে যাচ্ছেন। তবে চার শত্রু যে একত্রিত হয়েছে, এটি শাকিব খানের জন্য কি কোনো বিপদের সময়? না, Shakib Khan এমন বহু বিপদের সময় অতিক্রম করে এসেছেন। Shakib Khan অনেক কষ্ট করে এত বড় অভিনেতা হয়েছেন। তিনি চলচ্চিত্রে এন্ট্রি করেছেন কিন্তু প্রধান একক কেন্দ্রীয় চরিত্রের নায়ক হিসেবে, নায়ক মান্নার মতো সাইড ক্যারেক্টার করে আসেননি। সে মান্না কিন্তু 83 সালে এসেছে, 2096 সাল পর্যন্ত সাইড ক্যারেক্টার করেছে। এরপরে আস্তে আস্তে তিনি সেকেন্ড রোল, ফার্স্ট রোল করা শুরু করেন। তবে একক নায়ক হিসেবে মান্না সিনেমা করার সংখ্যা খুবই কম। সেক্ষেত্রে Shakib Khan ব্যতিক্রম। Shakib Khan টপ হিটারদের মধ্যে একজন। ইলিয়াস কাঞ্চন, ওয়াসিম এবং Shakib Khan, এই তিনজন বাংলাদেশের সবচাইতে টপ হিটার নায়ক। অল্প সময়ে সবচাইতে বেশি হিট সিনেমা, বেশি একক চরিত্রে অভিনয় করেছেন তারা।
যদিও ইলিয়াস কাঞ্চন বা আপনার ওয়াসিম তারা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিস্থিতিকে মোকাবেলা করেছেন, তবে Shakib Khan এর মতো এত বেশি বিরোধপূর্ণ পরিস্থিতি মোকাবেলা করেননি। Shakib Khan Apu বিশ্বাসের মতো একটি ভয়াবহ শত্রুকে মোকাবেলা করেছেন সেই 2016-17 সালে, সেটাকে 4-5 বছর যাবৎ ধৈর্যের সাথে মোকাবেলা করেছেন। ইকবালের সাথে মোকাবেলা করে আসছেন গত 4 বছর 3 বছর যাবৎ। জাজের সাথে মোকাবেলা করে আসছেন গত 5 বছর যাবৎ। জাজ যদিও ইকবাল বা Apu বিশ্বাসদের মতো এত অভদ্র না, জাজের কথাবার্তাদের মধ্যে এক ধরনের নম্রতা আছে, যদিও ডেসপারেট। আরশাদ আদনানের মধ্যে আরও নীরবতা আছে, তবে আরশাদ আদনান যে যদিও সবার চাইতে আলাদা, ব্যতিক্রম, কিছুটা ভদ্রও বটে, তবে আরশাদ আদনানকে দিয়ে Shakib Khan এর বেশি ক্ষতি করানো সম্ভব। আরশাদ আদনান ভেবেচিন্তে কাজ করে না, বয়স হিসাবে তিনি তার ম্যাচুরিটি আমার মনে হয় কিছুটা কম হতে পারে। যে কোনো কেউ উস্কানি দিলে তিনি একটি কখনো বলেন ইকবাল ভালো, কখনো ইকবাল খারাপ, মনে আছে এই একই কথা বলে বসেন। কখনো বলে শবনম বুবলি খুব ভালো, আবার বলে বাস বিচার করে সিনেমা করে না। অবশ্য তিনি বলেছেন Apu biswash পরিমণি এখন আর নায়িকা না, নায়িকার পর্যায়ে পড়ে না। সেই হিসাব করলে আরশাদ আদনানকে দিয়ে Shakib Khan এর ক্ষতি করানো সম্ভব, কিন্তু Shakib Khan এর কি ক্ষতি করতে পারবে তারা? দুটি সিনেমা বন্ধ করিয়ে দিতে পারবে, কোনো প্রযোজককে নেগেটিভ করিয়ে দিতে পারবে। সেটি যদি পারতই তাহলে রায়হান রাফিকে অফ করিয়ে দিতে পারত, শাহরিয়ার শাকিলকে অফ করিয়ে দিতে পারত। এখন কথা হলো, এই যে তুফানের ধামাকা কেটে গেলে, ব্যবসায়িক পার্ট কেটে গেলে, মুক্তি পাওয়ার পর শাহরিয়ার শাকিল Shakib Khan রা, শাহরিয়ার শাকিল রায়হান রাফিরা Shakib Khan এর পিছনে কতটা লাগে সেটাও কিন্তু দেখার বিষয় আছে। কারণ শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, রায়হান রাফি এরা কিন্তু অরিজিনালি Shakib Khan এর বিরোধী মানুষ। সেই হিসেবে বলছি, তারাও যদি আবার আরশাদ আদনান, ইকবাল, Apu biswash, জাজ এদের কাতারে চলে আসে, তাহলে শত্রুর সংখ্যা আবার মোটা হয়ে যাবে। পুরানাগুলা তো আছেই, সেলিম খান টান আছেই, তবে সেটি সময় বলে দিবে কোন পর্যন্ত Shakib Khan যান, কোথায় গিয়ে টিকেন। আমরা শুনি আব্দুল আজিজ জাজ আসলে শেষ পর্যন্ত Shakib Khan কে নিয়ে কি বলেছে, শুনুন।
যা আমার মানটা রাখবে তুফান ছবিতে মাধ্যমে। সাকিব বাংলাদেশের একমাত্র সুপারস্টার অবশ্যই বলতেছি, কিন্তু গত ঈদে ছবি রিলিজ হয়েছে, তার এই ইয়ার আগেও ছবি রিলিজ হয়েছে, আর তুফানও রিলিজ হবে। তুফানের সাথে কি ডিফারেন্স? আপনি তুফান নিয়ে কেন কথা বলছেন? আগের ছবি নিয়ে তো কথা বলেন নাই। কার জন্য? সাকিবের জন্য কথা বলতেছেন নাকি রাফির জন্য কথা বলতেছেন? না তুফানের জন্য? না, তুফানের জন্য। আপনি তুফান ছবির জন্য কথা বলতেছেন, আর তুফানের রাফি, রাফি বলে আছে তুফান হয়েছে, অন্য একজন মানলে এই তুফান তুফান হইতো না, হইতো? আর মাঝখানে কেউ উপস্থাপন করতে পারতো।
অন্য নায়করা বেশি বুঝে, পণ্ডিত হয়ে যায়। একটা ছবি হিট হলে পণ্ডিত হয়ে যায়, বেশি বুঝে, ওভার স্মার্ট হয়ে যায়। They don't know. আজকে আমার একটা পোস্ট দিচ্ছি, যাদের পেজে ওটা দেখে নিয়েন, তারা বেশি বুঝে, ওরা কোনো অ্যাডভাইস দেয় না, শুনে না। এবং সাকিব ডিস্ট্রিবিউশন বুঝে না, সাকিব প্যাকেজিং বুঝে, ডিস্ট্রিবিউশন বুঝে, যার জন্য সে আজকে Shakib Khan হতে পারছে, সুপার হিট হতে পারছে। সিয়ামও পারতো, ওই রোশানও পারতো। একটা সময় কিন্তু সাকিব খানের চেয়ে বাপ্পি বেশি হিট ছবি দিচ্ছে। 2012 থেকে 2015-তে কাউন্ট করেন, সাকিব খানের চেয়ে বাপ্পির হিট বেশি। তারপর বাপ্পি হারা গেল কেন? Depend on the packaging. সে বুঝে নেই তার কি প্যাকেজিং করা উচিত। যে প্যাকেজিংটা আমি বুঝতেছি, যে ডিস্ট্রিবিউশনটা আমি বুঝতেছি, এটা তারা বুঝতেছে না, বা তারা ভালো বুঝে।
আজিজ ভাই, এই প্রশ্নটির
আমিও শুনছি এটা আমি একজনকে, আপনার আদনান ভাই বলছে, তো আমি বলেন, এটা সবাই জানে, আদনান ভাই বলছে, তো এটা আমিও দেখছি ভিডিওটা, আমি এটা বলতে পারবো না, আমার কোনো আইডিয়া নেই, এভাবে কমেন্ট করবো না।
যৌথ প্রযোজনা আপনার ইন্ডিয়ান।
কারণ যৌথ প্রযোজনা করতে বাংলাদেশের সরকারের পারমিশন লাগে, সেই পারমিশন নাই। আর আপনাকে এফডিসিতে নিবন্ধ করতে হয় যৌথ প্রযোজনা হিসাবে, সেটা করে নাই। প্রযোজক সমিতিতে নিবন্ধ হইতে এটা নাই। তো সব জায়গায় আলফাই এককভাবে আছে, সো এটা আলফাইয়ের একক ছবি।
কাগজে কলমে আলফা আইকে আমরা দেখতে পাচ্ছি,
ওই আলফাই, তো একটা আলফাইয়ের ছবি,
তোলার জন্য কি যৌথ প্রযোজনা বলেছিল?
এটা জানি না, আলফাই বলতে পারে।
ওকে।
সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।